আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকে লাইভের মধ্যে সংযুক্ত হয়েছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সুপ্রিয় দেশবাসী, বড় ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আজ নিশিরাত্রে অরণ্য জঙ্গলের মাঝখান থেকে চলন্ত পথের মধ্যে লাইভে আসতে বাধ্য হয়েছি। সম্মানিত দেশবাসী, আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে আছি দেশের মধ্যে। আজকে আমি মাহফিল করতে গিয়েছিলাম সেই বান্দরবনের দুর্গম এলাকা, যেটাকে নাইক্ষ্যংছড়ি, দোপাছড়ি, দোপাছড়ি নাইক্ষ্যংছড়ি। ওইখান থেকে আসার পথে খুব দুর্গম এলাকা, সাহস পাচ্ছিলাম না। বিশেষ করে যারা যাওয়ার সময় আমাদেরকে প্রোটোকলের মাধ্যমে নিয়েছেন, আসার সময় নিজের জান বাজি রেখে আমাদেরকে নিরাপদ স্থান পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। আমাদের চন্দনাইশের কৃতি সন্তান আমার ভাই জনাব মোহাম্মদ মাসুদ ভাই এবং আমার ভাই জনাব মোহাম্মদ বাবলু ভাই। আসলে দুঃখের বিষয়, কিছুক্ষণ আগে আমরা মাহফিল শেষ করে আসার পথে রাস্তার মাঝখানে কিছু দুর্বৃত্তরা লাঠিসোঁটা এবং তাদের অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর আক্রমণ করার জন্য এসেছিলেন, কিন্তু আল্লাহর রহমতে আমাদের মাসুদ ভাই এবং বাবলু ভাই ওনাদের মেধা এবং সুন্দর চিন্তা ভাবনায় উপস্থিতভাবে আমাদেরকে আক্রমণ করতে পারে নাই। আমি শুধু লাইভের মাধ্যমে এটা বলবো, আমরা সুন্নিয়তের কাজ করি বলে কিছু দুর্বৃত্ত ব্যক্তিরা আজকে আমাদের উপরে আক্রমণ করার জন্য, লাঠি সোঁটা নিয়ে হামলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন। অনেক সময় মুখোমুখি হয়েছিলেন, কিন্তু আল্লাহর রহমত, আমি দোফাছড়ি আহলে সুন্নাত ওয়াল জামাতের আমি মাহফিল যারা করিয়েছেন সেই কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমি তাৎক্ষণিকভাবে দূর থেকে ওনারা সামনে খুন্ডা ছিলেন, আমি গাড়ির মধ্যে ছিলাম মাঝখানে, এবং আমাদেরকে আক্রমণ করার জন্য যখন দৌড়াইয়া যখন দুর্বৃত্তরা এসেছিলেন, তখন ওনারা তাড়াতাড়ি করে নিজের হুন্ডা রেখেই আমাকে সেভ করার জন্য আমার গাড়ির সামনে চলে আসছিলেন এই ভাই, দুইজন ভাই। ওনারা এসে আমাদেরকে বললেন, রাস্তার অবস্থা ভাই, অবস্থা খারাপ। আমরাও তাড়াতাড়ি করে নেমে আমাদের যা সরঞ্জাম ছিল আমরাও দাঁড়িয়েছিলাম, কিন্তু সাথে সাথে মাহফিল কমিটিকে ফোন করেছি, কিন্তু আমাদের মাহফিল কমিটির ভাইয়েরা এবং বিশেষ করে আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ, আমাদের নাইক্ষ্যংছড়ি ধোপাছড়ির সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই না? রফিকুল ইসলাম ভাই সহ মৌলানা মাহমুদুল হাসান আল কাদেরী সহ এলাকার অনেকগুলি ভাই, শত শত ভাইরা চোখের পলকে 2-3 মিনিটের মধ্যে যার হাতে যা ছিলেন, অনেকেরে দেখছি লুঙ্গি হাতে নিয়ে, গামছা কান্দের মধ্যে নিয়ে দৌড়ে আসছে, অনেকে লাঠি সোটা নিয়ে দৌড়ে এসেছিল।
খালি গায়ে।
খালি গায়ে, উদাম একদম শরীরের মধ্যে। আমরাও উদাম অবস্থার মধ্যে ছিলাম। তো যাই হোক, আল্লাহর রহমতে মাহফিল কমিটির তৎপরতা এবং সুন্নি ভাইদের তৎপরতা, বিশেষ করে আমার ভাই মাসুদ ভাই এবং বাবলু ভাইয়ের একদম অত্যন্ত চালাকির মাধ্যমে আমাদেরকে সেভ করে দুর্বৃত্তদের হাত থেকে আমরা আলহামদুলিল্লাহ এখন আমাদের সেফ জায়গার মধ্যে এসেছি। সকলে দোয়া করবেন, আমরা সহ সারা বাংলাদেশের মধ্যে রন্দে রন্দে যত সুন্নি ওলামায়ে কেরাম সুন্নিয়তার পয়গাম দিয়ে যাচ্ছেন, নিজের জীবন বাজি রেখে সত্যিকার কথাগুলি বলে যাচ্ছেন, তাদের জান মালের নিরাপত্তার জন্য দোয়া করবেন। কিন্তু আপনারা ইনশাল্লাহ আমরা ওই যেখানে ঘটনাটা হয়েছিলেন, আমাদেরকে আক্রমণ করতে এসেছিলেন, ওখানের মধ্যে আমাদের সাথে যারা থাকেন, একজন ভাই কিছু ভিডিও করে ফেলেছিলেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলো আপনাদের লাইভের মধ্যে, ভিডিওর মধ্যে দেখবেন। শুধু একমাত্র আমি এই মাসুদ ভাই এবং বাবলু ভাই সহ যে আমাদের সুন্নি মাহফিল কমিটির যে সমস্ত ভাইয়েরা আমাদেরকে জান বাজি রেখে নিজের বিছানা থেকে দৌড়ে এসে আমাদেরকে হেল্প করেছিলেন, তাদেরকে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমরা যে আলহামদুলিল্লাহ এখন নিরাপদ স্থানে পৌঁছেছি, সেই জন্য আমি নিশিরাত্রে লাইভে এসেছি। এবং এই লাইভের মাধ্যমে আমাদের প্রত্যেকটা সুন্নি আলেম, সুন্নিয়তের যারা খেদমত করেন, তাদেরকে আকুল আবেদন করব, আপনারা যেখানে মাহফিল নেবেন, যেখানে যাবেন, একটু ভেবে চিন্তে চিন্তা ভাবনা করে থাকবেন। কারণ সুন্নিয়তের বিরুদ্ধে এখন যারা বাতেল, তারা এখন কুকুরের মতো পাগল হয়ে গেছে আমাদেরকে আক্রমণ করার জন্য। কারণ আমাদের জবান যদি বন্ধ হয়ে যায়, সুন্নিয়তের পয়গাম বন্ধ হয়ে যাবে। তাই সুন্নি আলেমদের জবান বন্ধ করে দেওয়ার জন্য অনেকেই উঠে পড়ে লেগেছে। আমি প্রত্যক্ষদর্শী যিনি আমাদেরকে এরকম একটা পরিস্থিতি থেকে নিরাপদে জানবাজি রেখে আনছেন, আমি মাসুদ ভাইকে বলবো, ভাই, আপনি আমাদেরকে যে এই কষ্টটা করলেন জানবাজি রেখে, পরিস্থিতি সম্পর্কে আপনি কি মনে করছিলেন?
এবং ধন্যবাদ ভাইয়া। আসলে হুজুর, এখানে দেখেন, আমাদের এটা হচ্ছে যে চন্দনাইশ 10 নম্বর ইউনিয়ন ধোপাছড়ি, এটা হলো দুর্গম পাহাড়ি এলাকা। আমরা যে পাহাড়ের মাধ্যমে আসছি, হঠাৎ করে যখন আমরা দেখছি এখানে চাকমার ছেলে যেগুলো ছিল, এখানের মধ্যে একজন চাকমার ছেলে ছিল। আমরা যখন সামনে আসছি, দেখতেছি হঠাৎ করে আমাদের সামনে চলে আসছে। তিন চারজন যখন চলে আসছে, তখন আমি গাড়ি ব্রেক করে সাথে সাথে পিছনে ব্যাক দিছি। পিছনে ব্যাক দিয়ে বলতেছি যে, "হুজুর, আপনার সাথে যখন আলাপ করছি, এখন চাকমার ছেলে, কারণ গতকালকেও এখানে দেখতেছি কিছু মানে পাহাড়ি সন্ত্রাসী চন্দনাইশ থানায় গ্রেপ্তার হয়েছে, শান্তি বাহিনী গ্রেপ্তার করছে আটজন।" তো ওই চিন্তা ভাবনা থেকে আমি আর পাহাড়ে উঠি নাই, কারণ আমরা তো শুরুতে ওই পথ দিয়ে পাহাড়ে উঠতেছি। পাহাড় একটু করে পর উঠলে আমাদের মোবাইল নেটওয়ার্ক এবং মোবাইল সবকিছু মানে কি বন্ধ হয়ে যেত। তো সে পরিস্থিতিতে আপনাকে যখন বলছে আমার মোবাইল বন্ধ, আপনি আমাদের মাহমুদ হুজুরকে বলছেন, হুজুরের বলার সাথে সাথে আমাদের মাহফিল কমিটি আসছে।
আসলে আমরা এই যদিও কথাটা আপনারা সহজ ভাবতেছেন, ওনারা যে লোকগুলি ছিল প্রত্যেকের হাতের মধ্যে, কারো হাতের মধ্যে ছুরি ছিলেন, কারো হাতের মধ্যে তলোয়ার ছিলেন, কারো হাতে লাঠি ছিলেন। দুর্বৃত্তদের হাতের মধ্যে বড় ভারী ভারী তাদের কাছে বিভিন্ন সরঞ্জাম ছিলেন, যেগুলি দেখে ওনারা ভয় পেয়েছেন এবং আমাদেরকেও আক্রমণ করার জন্য বহুত চেষ্টা করেছিলেন। কিন্তু এলাকাবাসীর সহযোগিতায় আমরা নিরাপদ স্থানে এসেছি। আমি, আমার ভাই বাবলু ভাই এবং আমার মাসুদ ভাই, ওনারা যে জানবাজি রেখে সুন্নিয়তের মহাব্বতে আমাদেরকে সহযোগিতা করলেন। মাসুদ ভাই, আপনি কিছু আমাদের মানুষ যারা লাইভে আছে ওনাদেরকে কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি শুকরিয়া করব মহান আল্লাহ রাব্বুল আলামিন তাআলার কাছে যে আমরা আসলে যে যান বাজি রেখে আমরা চন্দনাইশ পর্যন্ত পৌঁছতে পেরেছি। বর্তমানে আমরা হচ্ছে গাউসিয়া কমিটির আমাদের চন্দনাইশের সুলেমান ফারুকী হুজুরের বাড়ির সামনে আছি। পাশাপাশি আমাদের উপর যে আক্রমণটা হওয়ার চেষ্টা ওরা করেছিল, তো জিনিসটা হচ্ছে কি আসলে আমরা বুঝে উঠতে পারার আগে ওনারা কিন্তু আমাদের উপর আক্রমণ করে ফেলতো। ওনাদের যে একটা মানে পরিস্থিতি হ্যাঁ ছিল, আর ওনারা যে অবস্থায় ছিল, ওনারা ছিল যে আসলে আমি যা উপলব্ধি করলাম যে ওনারা নেশাগ্রস্ত ছিল, ওনাদের চোখ এবং মুখ দেখে এই ধরনের মনে হয়েছে।
ভাবভঙ্গি ভাই
পাশাপাশি আরেকটা জিনিস যেটা দেখলাম যে আচ্ছা ওনারা যদি আসলে যদি ওই কি বলে যে বন বিভাগের লোক হয়ে থাকে, তাহলে ওনাদের হাতে লাঠি এবং এই অস্ত্র কেন থাকবে,
বন বিভাগ।
এবং ছুরি দাঁড়ালো।
ছুরি, ধারালো ছুরি এগুলা কেন থাকবে? পাশাপাশি ওনারা আমাদেরকে কেন বলবে যে আপনারা এই যেতে পারেন, সেফলি যেতে পারেন, আমরা এই শুনছি যে এখানে একটা গাড়ি ঢুকছে, তো আমরা ওনাদের জন্যই বসে আছি, এই ধরনের একটা কথা কিন্তু আমাদেরকে ওনারা
যেতে পারে
জি,
বলছে। হ্যাঁ, তো পাশাপাশি আমাদেরকে যে পাহাড়টা তুলে দিলেই কিন্তু আমরা কি বিপদের সম্মুখীনে পড়ে গেছিলাম। তো আমরা না গিয়ে তাৎক্ষণিকভাবে আমি আর মাসুদ কি করলাম যে মাসুদকে বলছি ওনাদের থেকে একটু দূরে
তার মানে ওনারা যতটুকু আমরা বুঝতে পারলাম, ওনারা বুঝাইতে চাইছে একটা গাড়ি গেছে, তার
আমরা পাহাড়ের উপরে
গাড়ি গেছে, এই তো এটাই,
মানে গাড়ি তো আমারটাই গেছে, এখানে তো দ্বিতীয় কোনো
আর কোনো গাড়ি নেই।
না না না
গাড়ি যায় না বড় গাড়ি, তাহলে আমার গাড়িটা ওনারা টার্গেট করে দাঁড়াইছিল।
টার্গেট করে হ্যাঁ দাঁড়াইছিল,
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বিশেষ করে চৌকস আমার এই দুজন সুন্নিয়তের ভাই, সবাই দোয়া করবেন, আমার মাসুদ ভাই এবং বাবলু ভাই, ওনারা দুজন সহ এলাকা থেকে আমাদের গাউসিয়া কমিটির সভাপতি রফিক ভাই সহ, মাওলানা মাহমুদু ভাই সহ অসংখ্য ভাইয়েরা চোখের পলকে 5 মিনিটের মধ্যে ওনারা প্রায় 1.5 কিলোমিটার মতো জায়গা কিভাবে চলে আসছে
অনেক জায়গায়
দূরে দূরে আসছে হুজুর, দূরে দূরে আসছে।
আমি বুঝানোর মধ্যে অনেক দৌড়াই আসে ওনারা। গ্রামবাসী সবাই আমাদেরকে সহযোগিতা করার কারণে ইনশাল্লাহ দুর্বৃত্তরা যারা আমাদেরকে টার্গেট করেছিল, আমাদের গাড়ি টার্গেট করেছিল আমাদেরকে আক্রমণ করার জন্য, ওনাদের চৌকস চতুর, একদম চৌকস বুদ্ধির কারণে আমরা যে জানে বেঁচে এসেছি। আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা কষ্ট পেয়েছেন, আমি আপনাদের এবং আমাদের দুবাছড়ির আমাদের সুন্নি সৈনিক ভাইদের জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন। এবং আমি এই লাইভের মাধ্যমে এই লাইভটা দেওয়ার শুধুমাত্র একটা উদ্দেশ্য, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলো ওলামায়ে কেরাম যে কোনো জায়গায় মাহফিলে যাওয়ার আগে দয়া করে আপনারা একটু কেয়ারফুল ভাবে যাবেন। এবং মাহফিল কমিটিদেরকে অনুরোধ করব, আজকের লাইভ দেখে মাহফিল কমিটিকে বলবো, হুজুরদের ওয়াজ করানোর পরে আপনারা দয়া করে একা একা ছাড়বেন না। আপনারা যতক্ষণ নিরাপদ স্থানে পৌঁছাইতে পারেন না, ওই পর্যন্ত আপনারা দলবদ্ধভাবে আমাদের হুজুরদেরকে, আলেমদেরকে দিয়ে আসবেন। যদি আপনাদের এগেইনস্টে, আপনাদের ক্ষমতার বাইরে হয়, দেখা যাচ্ছে এই এলাকার মধ্যে কিছু হলে আপনারা এটা প্রোটোকল দিতে পারবেন না, অন্তত হুজুরকে রাত্র অবস্থান করে রাখবেন যে কোনো ব্যাপারে, একদম সময় ক্লিয়ার না হওয়া পর্যন্ত হুজুরকে ছাড়বেন না।
প্রোটোকল দিতে পারবেন।
আর সুন্নি আলেমদেরকে আমি সতর্ক করব, এখান থেকে শিক্ষা নেন। বিশেষ করে আজকে আমাদের এই ভাইদের কারণে আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করতেছি, আমরা নিরাপদ স্থানে এসেছি। আর দুবাছড়ির যে ভাইয়েরা আমাদেরকে কষ্ট করে আগিয়ে দিয়েছেন, এই পর্যন্ত নিরাপদ স্থানে পৌঁছিয়ে দিয়েছেন, বিশেষ করে আমাদের মাসুদ ভাই, বাবলু ভাই সহ আমাদের সুন্নি জামাতের।